দেখো, philosophy paper I D C semester second, অর্থাৎ তোমাদের যাদের এই সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে আইডিসি পেপার হিসাবে ফিলোজফি রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে আইডিসি পেপার রয়েছে, এই পেপারের যে সিলেবাস সেটা হলো philosophy of peace and conflict resolution. তো এই যে সিলেবাস, এই সিলেবাসের ভিত্তিতে যে প্রশ্নগুলো তোমাদের এই সেমিস্টারে আসবে আইডিসি পেপার হিসাবে, সেগুলো একটু দেখে নাও। দেখো, তোমরা ফার্স্ট সেমিস্টারে অন্য পেপার আইডিসি হিসাবে দিয়েছো, সেক্ষেত্রে পরীক্ষা হয়েছে পঞ্চাশ নম্বরে। তো এক্ষেত্রেও কিন্তু পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে এবং একই নিয়মে কলেজের মধ্যেই পরীক্ষা হবে তোমাদের সেলফ নিজেদের কলেজে হোম সেন্টারে, এবং কলেজের স্যাররাই প্রশ্ন করবে। প্রশ্নের মান সেই পঞ্চাশ থাকছে। তো তোমরা এই যে সিলেবাস ফিলোজফি, ফিলোজফি সিলেবাসের যে বিষয়বস্তু কী রয়েছে সেই প্রশ্নগুলো দেখে একটা ধারণা তৈরি করতে পারবে। দেখো, এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হবে তাও একটা ধারণা করতে পারবে। দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, দশ গুণিতক দুই, অর্থাৎ এখানে দশ নম্বরে দুখানা প্রশ্নের উত্তর করতে হচ্ছে। প্রশ্নগুলো কেমন হয় দেখে নাও। স্থায়ী ও দীর্ঘমেয়াদী শান্তি বলতে কী বোঝো আলোচনা করো। ইতিবাচক ও নেতিবাচক শান্তি বলতে কী বোঝো এদের পার্থক্য আলোচনা করো। শান্তির অর্থ ব্যাখ্যা করো। জেন্ডার সমতা বলতে কী বোঝো আলোচনা করো। অর্থাৎ এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয় বা টপিকগুলো থেকে ধারণা করতে পারবে যে তোমাদের এই সিলেবাসের কী কী বিষয়বস্তু রয়েছে বা তোমাদের পরীক্ষার প্রশ্ন কেমন হবে। এবার দেখো, পনেরো দুগুণে তিরিশ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এখানে আরও একটি বড় প্রশ্ন, এখানে দশ করে দুটো, এখানে পনেরো করে দুটো, মানে কুড়ি আর তিরিশে পঞ্চাশ। তো এখানে প্রশ্নগুলো কী আছে একটু দেখে নাও। রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিতে মানবতাবাদ ব্যাখ্যা করো। শান্তি প্রতিষ্ঠায় উদারনৈতিক মতবাদ ব্যাখ্যা করো। ইতিবাচক শান্তি অর্জনের জন্য কী কী পদ্ধতি রয়েছে। আন্তর্জাতিক সংঘর্ষের কারণগুলি আলোচনা করো। দেখো, তোমাদের এই যে প্রশ্নগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একটা বিশেষ কলেজের, আরও বিভিন্ন কলেজে বিভিন্ন ধরনের প্রশ্ন হয়, কিন্তু বিষয়বস্তুটা কিন্তু একই থাকছে। এবং তোমাদের কলেজে বলে দেওয়া হবে যে কী ধরনের প্রশ্ন আসবে, পাঁচ নম্বরে আসবে না দশ নম্বরে আসবে। যাই হোক, তবে কিন্তু এই যে বিষয়গুলো রয়েছে, এই শান্তি, রবি ঠাকুরের দৃষ্টিভঙ্গি, মানবতাবাদ বা এই যে টপিকগুলো রয়েছে, এগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় থাকছে। অর্থাৎ তোমরা এই প্রশ্নপত্রটা তোমাদের এই পেপারের সিলেবাস হিসেবে ব্যবহার করতে পারো কিংবা সাজেশান হিসেবে ব্যবহার করতে পারো। আশা করি তোমাদের এই প্রশ্নপত্র তোমাদের অনেকটা হেল্প করবে।